সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আমি জানি আমি হয়তো টাইম টু টাইম ভিডিও দিতে পারছি না, কারণ এখন বাচ্চার পেছনে অনেকটা অনেকটা টাইম দিতে হয়। আর তারপরে ওদের স্কুলে চলছিল বিভিন্ন প্রতিযোগিতা, মানে যেটা হয় একদম বছরের শেষে বা শুরুর থেকে যেরকম খেলাধুলা, তো যেসব প্রতিযোগিতা থাকে, অনুষ্ঠান থাকে, তো সেগুলোই কিন্তু ওদের হয়ে যাচ্ছিল। তারপর থেকে কিন্তু ক্লাস শুরু হবে। এটা কিন্তু খুব একটা ভালো দিক, বছরের প্রথম দিকেই হয়ে গেল, তারপরে আর কোনো ঝামেলা নেই। এবার নিশ্চিন্তে বাচ্চারা পড়াশোনা করতে পারবে। না হলে এই প্রতিযোগিতা বা যাই হোক যদি মাঝখানে ঢুকিয়ে দেওয়া হয় তখন কিন্তু একটা সমস্যায় পড়ে যায়। তো দেখো আমি চলে এসেছিলাম আজকে স্কুলে। আজকে কিন্তু আমাদের বাচ্চাদের খেলাধুলা হবে, প্রতিযোগিতা আর কি, যাই হোক যে যেই ক্লাসের সেই সেই অনুযায়ী দুটো ক্লাস করে একসাথে মিক্স করে দেওয়া আছে। তো সেই অনুযায়ী ওদের বিভিন্ন খেলা, জলডাঙ্গা খেলা, বল থ্রো, বিভিন্ন লিখা, মানে A to Z-টা লিখা, তো সেই রকমই সমস্ত খেলাগুলো হচ্ছে। দেখো ম্যামরা সমস্তটা বুঝিয়ে দিচ্ছে যে কীভাবে খেলাটা খেলতে হবে।
রেখায় যদি পা পড়ে তাহলে বাদ হয়ে যাবে। মানে এই দুটো পা একসাথে দিয়ে রেখার মধ্যে ঢুকতে হবে। এখন যেখানে তোমরা দাঁড়িয়ে আছো এটা কি? রেখার মধ্যে তোমরা কোথায় দাঁড়িয়ে আছি? জলে দাঁড়িয়ে আছি। ঠিক আছে? এবার এই ম্যামের কথা শোনো, ওদিকে দেখ।
বাচ্চাদের একটার পর একটা কিন্তু প্রতিযোগিতা রয়েছে, তো তার সাথে বড়দেরও যেহেতু আছে সেজন্য কিন্তু একটু সময় বাদ দিয়ে বাদ দিয়ে খেলাটা হচ্ছে। ম্যামদের স্যারদের যেহেতু প্রত্যেকটা ক্লাসের দিকে নজর দিতে হচ্ছে, সেজন্যই কিন্তু খেলাগুলো একটু সামান্য লেট লেট করে হচ্ছে। তো এই দিনটা আমরা পুরো সেই সকাল 10টার সময় পৌঁছেছি, আর যাব যে কখন তার ঠিক নেই, দেখা যাক কতক্ষণে কি হয়। তো আমরা সব মায়েরাই রয়েছি এখানে, অনেকের বাচ্চা গাড়িতে চলে এসেছে, বাট আমি বেশ এই কয়দিন নিয়ে আসবো যাব এটা ভেবে রেখেছি, আমার মাইন্ডে সেট করে রেখেছি। ক্লাস শুরু হয়ে গেল তখন তো একাই থাকবে, সমস্যা তো আর নেই। তো এইখানে দেখো এই যে A to Z লেখা যে কম্পিটিশান, তো সেটা শুরু হয়ে যাবে। আমরা ওই সাইডে গিয়ে দাঁড়াবো, না হলে বাচ্চাদের মনটা ঘুরে যায়। আর এই পাশে হচ্ছে দেখো মিউজিক্যাল চেয়ার, এটা বড়দের হচ্ছে, এটা মনে হয় 3-4 হবে, তো তাদের হচ্ছে।
ওদের খেলাধুলো কমপ্লিট হওয়ার পরে এখনও কিন্তু আবৃত্তি বাকি আছে, তো সেজন্য অনেকেই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো বাচ্চার একদম খেলাধুলো কমপ্লিট হবে, তারপরে আমরা খেতে বসবো। তো সেই জন্য দেখো খেতে কিন্তু বসে পড়েছি। আর এখানে আজকে খাওয়া ছিল একটা সবজি, ছিল ডিমের তরকারি, আর ডাল ছিল, মুগ ডাল ছিল, আর ছিল চাটনি। তো বাচ্চাদের স্কুলে এইরকমই খাওয়াচ্ছিল। আর ডিমটা দেওয়ায় বাচ্চারা সহজে খেতে পারছে, মাছ দিলে তো কেউ কাঁটা বাছতে পারবে না, কজনই বা মা এসছে। তো সেজন্য দেখো ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে জল টল খেয়ে তারপরে এখানে বসেছিলাম। সারাদিনটা কীরকম যে লাগছিল না বাচ্চাদের পেছনে। অন্যান্য কাজ করব তবুও ঠিক আছে, বাট বাইরে এসে বাচ্চাদের পেছনে ছোটাছুটি চিৎকার করা মানে প্রচণ্ড খাটনির কাজ, বাচ্চাদেরকে সামলানো মানে বাপরে বাপ। তো এখানে দেখো আমি তো মাঝে মধ্যে একটু রেগেই যাচ্ছিলাম, মানে বাচ্চা কোলে আসছে আর একটু এবড়ো খেবড়ো মাটিতে বসা তো, আর এতটাই লাগছিল পায়ে, তো বারবার ওকে বলছিলাম বস বাবা নিচে, নিচে না, সে কিছুতেই নিচে বসবে না।
কালকে আমার কলমে ভাই জাগবে বসুন্ধরা। আজকে
নমস্কার। ছোটর প্রতিজ্ঞা, অশোক রায় চৌধুরী। আজকে আমি ছোট্ট শিশু, আজকে আমি গুঁড়ো, কালকে আমি ছুঁয়ে ফেলবো হিমালয়ের চূড়ো। আজকে আমি ছোট্ট কবি, ক্ষুদ্র আমার জীবন, কালকে আমি জয় করব গোটা বিশ্বভুবন। আজকে আমার কলম থেকে ইকরি মিকরি ছড়া, কালকে আমার কলমে ভাই জাগবে বসুন্ধরা। আজকে আমি ছোট্ট শিশু, আজকে আমি ক্ষুদ্র, কালকে আমি বিরাট বিশাল প্রকাণ্ড সমুদ্র।
সায়ন্তন ঘোড়ই, সায়ন্তন ঘোড়ই।
এটা ছিল নেক্সট দিন, সেই দিনটা কিন্তু চলে গেছিলো। তারপরে কিন্তু এই দিনটা, আগের দিন সারাদিন একটা কীরকম একটা ধকল, বাড়ি ফিরে যাই হোক কিছু করে তারপরে শুয়ে পড়েছিলাম অনেক তাড়াতাড়ি। তো তবুও আমাদের যেতে যেতে সন্ধ্যের একটু আগে আগে আমরা বাড়িতে গেছি। বাচ্চাদের বিভিন্ন ধরনের মানে কবিতা আবৃত্তি শেষ হয়েছে, তারপরে তার ওপরের ক্লাসে এরকম শেষ হয়েছে। তো অতক্ষণ বসে থাকার ধৈর্যটা একদমই ছিল না যে পরবর্তীকালে নাটক ফাটক দেখব। তো আজকে দেখো, আজকে কিন্তু স্কুলে এসেছি। আর স্কুলে আসার পরে আজকে ছিল ওদের নাচের অনুষ্ঠানটা যেটা আছে, সবাই মিলে নাচবে। আর ছিল কিন্তু ওদের যেমন খুশি তেমন সাজো সেই প্রতিযোগিতাটা। তো সেই ভেবে আমিও ভেবেছিলাম যে যাই হোক কিছু করি। তো এই যে দেখতেই পাচ্ছ, যে রোগী সেজেছে, যাকে রোগী সাজিয়েছি, সে কিন্তু হোস্টেলের বাচ্চা। তো ভাবলাম, আমি প্রথমে ভেবেছিলাম ছেলেকে ডাক্তার সাজাবো, তারপরে ভাবলাম যে শুধু ডাক্তারের থেকে সাথে যদি একজন রোগীকে পাই তাহলে কিন্তু ভালো হয়। তো সেই অনুযায়ী আমি সমস্ত কিছু ব্যবস্থা নিয়ে এসেছিলাম যে আমি এসে জিজ্ঞাসা করব যে তোদের মধ্যে কি কেউ হবি। তো এই বাচ্চাটা আমি এর আগেও দেখেছিলাম, তো ওই বাচ্চাটা আমার নজরে ছিল, নজরে ছিল বলতে ওকে আমার মনে মনে আছে, তো সে অনুযায়ী ওকেই সামনে দেখতে পেয়েছিলাম এসে আমি।
এসে পৌঁছাওনি, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
তো সেই জন্য ওকে বলতে ও কিন্তু একটু না করেনি, সঙ্গে সঙ্গে মানে কি বলবো, যেহেতু বাচ্চারা তো, ও আমার পেছন পেছন ঘুরছিল, পেছন পেছন ঘুরছিল।
যারা এই ইভেন্টে অংশগ্রহণ করেছো তারা ছাড়া অন্য যে সকল ছাত্রছাত্রী এসেছো তোমরা সাজঘরে।
ও ভাবছিল হয়তো যদি ওকে না নিই, তবু মানে বাচ্চা তো বুঝতে পারে, যেহেতু নিজের বাচ্চাও আছে, তো ও ভাবছিল যদি আমাকে বাদ দিয়ে কাউকে নিয়ে নেয়, তো সেই জন্যই ওকে নিয়ে নিয়েছিলাম।
আর একটি বিশেষ ঘোষণা, আমরা এক্ষুনি আমাদের বিদ্যালয়ে যেমন খুশি সাজো প্রতিযোগিতা শুরু করব। যে সকল।
ব্যাস ওরা দুজন। আর এখানে বিভিন্ন যন্ত্রপাতি বিভিন্ন কিছুই রয়েছে। তো তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে। যেহেতু এখনও সবাই আসেনি, জাস্ট একটু এনে বসিয়েছি, সবাই দেখছে টেখছে। তো যারা নাম্বার দেবেন তারা আসবেন একটু পরে। তো আমি পুরোটা একটু ঘুরে ঘুরে দেখব। তো এখানে দেখো বেশ বাচ্চারা কিন্তু সেজেছে খুব সুন্দর করে। এখানে দেখো সবজিওয়ালা একজন ছিল, আর একজন ছিল পুরোহিত, মানে ব্রাহ্মণ ঠাকুর আর কি। আর এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে এটা বিদ্যাসাগর, বাট এটা বিদ্যাসাগর নয়, মানে বাচ্চাদের যাতে কি বলা চলে পড়াশোনাটা করানো, ব্যাস এরকম একটা কিছু ছিল। আমি ভুলে গেছি, সত্যি কথা বলতে আমি এটা ভুলে গেছি। তারপরে এই যে এখানে দেখো ডেঙ্গু টেঙ্গু নিয়ে কিছু আছে, এটা হচ্ছে মশা। আর এখানে ছিল মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তো এইখানে এটা, আর ওইখানে গাছ। ছোটো বাচ্চারা তো যে যার মতো পেরেছে, এইটাই অনেক। এসে যে অংশগ্রহণ করেছে সেটাই তো অনেক, তাই না বলো? আমার তো সেটাই মনে হয়। আমার ছেলে তো অনেক কিছুতে পুরস্কার পায়নি, তাই বলে কি এটা বলবো যে না পুরস্কার পায়নি বলে অংশগ্রহণ করা যাবে না? বাচ্চাদের যত বিভিন্ন অ্যাক্টিভিটিতে তুমি রাখবে, বাচ্চাদের ব্রেনটা তত খুলবে। এইখানে দেখো এটা বাল্যবিবাহ ছিল মনে হয়, আমি মনে হয় বলছি কারণ আমি জাস্ট বাচ্চাকে বসিয়ে এসে এইদিকে দেখছি যে কে কি হয়েছে বা কি কি সাজানোটা হয়েছে, সেই জন্য কোনো রকম এসে দেখে ঘুরে তাড়াতাড়ি ছেলের কাছে যাবো আর কি। আর এখানে দেখো মা সারদা, আর ওইখানে দূরে আছে, আর আরও দূরে যে সর্ষে খেতে, সেখানেও যে মানে কাকতাড়ুয়া আছে, তো সেটা আমি টেরই পাইনি, আমি যেহেতু মাথায় অন্য চাপ আছে, তো সেজন্য এই পর্যন্ত এসেছি, আমি ভাবিনি যে হয়তো দূরে আছে। তো এখানে দেখো বিদিত আলাপন, এটা আমাদের হচ্ছে তাতানের বন্ধু। তো ওরা হচ্ছে একটি গাছ একটি প্রাণ, তো গাছ লাগানো, গাছ লাগাও জীবন বাঁচাও, এরকম একটা ছিল আর কি, প্রাণ বাঁচাও। তো ওরা ওইখানে ওইটা অ্যাক্ট করেছিল। তো সব বাচ্চারা খুব সুন্দর করেছে। তো আমি ফিরে যাওয়ার সময় দেখলাম এখানে আরও কিছু ছিল, এটা হচ্ছে the mummy আর কি, পিরামিডের মমি যেগুলো হয় তাকে সাজিয়েছিল। আরও বেশ কিছু হয়তো দিয়েছিল, আমি আর আসতে পারিনি, তো যেইটুকুই দেখাচ্ছি ওইটুকুই। তারপর এদিকে ছিল বিবেকানন্দ, এইদিকে আরও কিছু কিছু ছিল, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি আবার চলে গেছিলাম বাচ্চার কাছে, বাচ্চা কি করে। তো এখানে দেখো ওর বিভিন্ন ওষুধপত্র অনেক কিছুই জোগাড় করেছিলাম। তো স্যারেরা যখন এসেছিল কাছে আমি ছিলাম না, আমি ভাবছিলাম একটু আমি দূরে দূরেই থাকি, না হলে বাচ্চা হয়তো আমার দিকেই তাকাবে, যা খুশি তাই করুক। ওকে যেরকমটা বলে দিয়েছিলাম ইঞ্জেকশানটা দিতে, ওষুধটা হাতে দিতে, এইরকম আর কি, যা করবে করবে সেটা ভেবেই। আর যখন স্যারেরা এসেছিলো তারপর আমি সাইডে ছিলাম।
বাড়িতে এনে সেবা করে তাকে সুস্থ করে তুলতেন। কোন রকম অর্থ ছাড়াই তিনি মানুষের পাশে দাঁড়াতেন।
ডাক্তারবাবু নার্ভাস হয়ে গেছে,
তো আমরা সেই দৃশ্য আজকে দেখতে পাচ্ছি আজকের ছদ্মবেশ প্রতিযোগিতার মধ্যে।
সে একটু দেখতে হতো, বাচ্চা তো যত বলি বুঝতে পারছে না, মানে একটু ঘাবড়ে গেছে।
আবার একটি আমরা মূল মঞ্চের সামনে দেখতে পাচ্ছি বীর সন্ন্যাসী বিবেকানন্দ, যিনি শুধু ভারতবর্ষ নয়।
চাপ আছে বলছে, ও তো চাপ দিয়ে লাভ আছে বড়। এদিকে চলো,
দ্বিতীয় হচ্ছে সোনাক্ষী চৌধুরী, সোনাক্ষী চৌধুরী, সোনাক্ষী চৌধুরী।
তোমার নাম বললে তুমি যাবে। হ্যাঁ কি আছে?
তৃতীয় হচ্ছে দিয়া সামন্ত, স্ট্যান্ডার্ড নার্সারি থেকে ক্লাস 1। প্রথম হচ্ছে প্রত্যুষা পাল, প্রত্যুষা পাল।
প্রত্যুষা,
দ্বিতীয় হচ্ছে মনোমিত খাটুয়া, তৃতীয় হচ্ছে অনুশ্রী মূলা। তিনি পুরস্কারটি তুলে দিচ্ছেন। প্রথম পুরস্কার প্রত্যুষা পাল, দ্বিতীয় মনোমিত খাটুয়া। প্রথম হয়েছে মায়াঙ্ক আদক। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের বিষ্ণুবাবু বিষ্ণু পদ সামন্ত মহাশয়। প্রথম হয়েছে মায়াঙ্ক আদক, দ্বিতীয় সায়ন্তন ঘোড়ই, চলে এসো মঞ্চে। তৃতীয় শ্রেয়ান জানা,
চলো, ব্যাস ব্যাস ব্যাস,
সায়ন্তন ঘোড়ই,
পড়ে যাবে।
তৃতীয় শ্রেয়ান জানা।
ছাড় ছাড় ছাড়, তুই আয়, আমার ধর, আমার ধর।
চলো, সবাইকে প্রণাম করতে হয়, প্রণামটা জানো না? প্লেট, দাদানের ফার্স্ট প্রাইজ প্লেট। টাকা।
পিঙ্কি ম্যাডাম কোথায় গেল?
এরপর আমাদের টোকেন নাম্বার 8, দ্বিতীয় টোকেন নাম্বার 3, দ্বিতীয়, থার্ড হচ্ছে সমাজসেবক, টোকেন নাম্বার 5।
এগুলো কি?
সে নামটা কোথায়?
ওরা দুজন ছিল না? তো দেখো থার্ড হয়েছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায়। ওদের টাকা দিয়েছে তে 20 টাকা করে প্রাইস। তো খুব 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 খুশি। নেক্সট দেখো ওদেরকে কিন্তু সাজানো হয়ে গেছে। আমি কিন্তু আমার নিজের হাতে ওকে সাজিয়েছি। আমরা ছোট ছোট বাচ্চাদের নিজের হাতে সাজিয়েছি। ওখানে সাজানো হচ্ছিল, বাট এতটাই কি বলবো মুখটাকে কি করে দিচ্ছিল, তো সেজন্য ভাবলাম যে না, বাচ্চা আমি একদম A to Z সব কিছু বাচ্চার যেটা যেটা প্রয়োজন সমস্ত কিছু নিয়ে গেছি। আমি কিন্তু সব জায়গাতেই এরকমই, শুধু এখানে বলে না, সব জায়গাতে বাচ্চার যেটুকু প্রয়োজন আমি এক্সট্রা করে নিয়ে যাব ঠিক আছে, বাট রেখে যাব না কিছুই। তো সেই জন্য দেখো সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। আর এখানে কিন্তু সাজানো চলছিল, ধুতি পরানো চলছিল। তো এদের দেখো আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে যাবে, সবাইকে একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে।
করব, দয়া করে ছেলেদেরকে সামনের দিকে নিয়ে বসবেন না, দয়া করে আপনারা ওই ছেলেদেরকে নিয়ে বসবেন না, ওদেরকে সাজঘরের মধ্যে পাঠান।
আমি কিন্তু প্রত্যেকটা গানের যেহেতু যদি কপিরাইট দেয় দেবে, বাট তাও একটু বাঁচার জন্য জাস্ট একটু স্পিডটাকে বেশি করে দিচ্ছি। অনেক জায়গায় তো দেখি যে স্পিডটা বাড়িয়ে দিলে কপিরাইটটা আসে না, তো সেই জন্যই এরকম করেছি।
চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, অফিস, ঘর। চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, অফিস।
15ই আগস্ট আমাদের ভারতবর্ষের স্বাধীনতা লাভ হয়েছে। তার পূর্বেই প্রায় 200 বছর ইংরেজরা আমাদের ভারতবর্ষকে নানা রকম অত্যাচারে জর্জরিত করে বর্ষে আর টিকে থাকা সম্ভব নয়। তাই তখন থেকেই তাদের মধ্যে একটা চিন্তা, মানে কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল, কিভাবে কার্য সিদ্ধান্ত নিলেন 1905 সালে বঙ্গভঙ্গ করবে, অর্থাৎ বাংলাকে দুটো ভাগে ভাগ করবে। তাই তিনি তার পরিকল্পনা মতো তেরঙ্গা পতাকা ওড়ে নিশান। প্রস্তুত থাকবে হলুদ গাঁদার ফুল। এখনকার নিবেদন তেরঙ্গা পতাকা ওড়ে নিশান। স্টার্ট।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এইমাত্র আমরা আবারও একটি জাতীয়
বদর দিনে মন আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে আমার মন যায় ছুটে। পাগলা হাওয়া বদর দিনে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম পাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
হ্যালো, চাইবো সবার কাছ থেকে ছোট্ট করে একটু হাতের তালি।
তারপর দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমি আর বাবু। এখন কিন্তু হয়ে গেছে প্রায় 7:30, 8টা হয়ে গেছে মনে হয়। 7:30 তো হয়েই গেছে, 8টাও হয়তো হয়ে গেছে। তো আমি বাবুকে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে পড়ার আগে ওর বাবাকে একটু বলেছিলাম, আর আমাদের গাড়িটাও যেহেতু নষ্ট, তো ওর বাবাকে বলেছিলাম তুমি একটু এগিয়ে আসো লাইট নিয়ে, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি, আমি একা থাকলে সে উড়ে চলার মতো চলে যেতাম, বাট মানে বাচ্চাকে নিয়ে আসা তো আর একদম অন্ধকার রাস্তা, আমাদের গ্রামের পথ বুঝতেই পারছো, কোনো কি বলবো কোনো ল্যাম্পপোস্ট কিছুই নেই। তো সেইভাবেই এসেছি, হাতে ফোনটা নিয়ে কোনো রকমে চালিয়ে চালিয়ে এসেছি। আর এত ঠান্ডার মধ্যে আমার কিন্তু একটুকুও ঠান্ডা লাগছে না, আমার এতটাই গরম পাচ্ছে সারাটা দিন। বাপরে, আমি শুধু দৌড়েছি আর ব্যাগ গুছিয়েছি। ব্যাগ অন্তত মনে হয় 5টা থেকে 6টা ব্যাগ আমি হাতে করে করে টেনেছি। তো তারপরে যখন ওর বাবা স্কুল থেকে ফিরছিল, ওর বাবাকে কিন্তু কতগুলো ব্যাগ আমি দিয়ে দিয়েছিলাম।
তো দেখো সারাদিন প্রায় নাই খাওয়া, সেজন্য ভাবলাম যে এখন তো খেতে হবে। তো ভাতটা সমস্ত পড়েছে সেই 10:30টায় যা খেয়েছি, 10:30 11টায়। বাবু খেয়েছে 10:30টায়, আমি খেয়েছি 11টায়। তো ওখানে গিয়ে মিষ্টি বিস্কুট এগুলোই ব্যাস। আর ওখানে মুড়ি টুড়ি দিয়েছিল, ছোলা মুড়ি মিহিদানা, তো সেগুলো খেয়েছিলাম। খাওয়ার পরে এক কাপ কফি খেয়েছি, ব্যাস ওটাই, আর কিছু খাওয়া হয়নি। তো ভাবছি যে কি খাবো, তারপরে ভাবলাম যে থাক, ও একদম আটা মেখে রেখে দিয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু মটর ভিজিয়ে রেখেছিলাম, মটরটা পুরো এত ফুলেছে। এই দেখো মটরটা পুরো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মটরটা দারুণ ফুলেছে। তো প্রেশার কুকারে আমি এখানে বসিয়ে দেবো। আর ও আটাটা মনে হয় এটাই মেখে রেখে দিয়েছে। এ বাবা, তাতানের বাবা 5টা, কি অবস্থা দেখছো, আটার কি অভাব পড়েছে। কি জানি কি ভেবেছে, হয়তো ভাত আছে তো সেজন্য ভেবেছে যে একটু কম করে বানিয়ে দিই। যাই হোক, মুড়ি টুড়ি আছে, মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে একটু খাবো, অল্প করে গোটা ভাত খাবো। তো চলো আগে বানিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
আমরা এখন একটা বাচ্চা নিয়েই নাজেহাল হয়ে যাচ্ছি। আসলে এখন কম্পিটিশনের যুগ তো, কে কার আগে যেতে পারে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তবু এটাই চাই যে সবার বাচ্চা বড় হোক, মা বাবার কোলে খুব ভালোভাবে থাকুক, বেঁচে থাকুক, ভালো থাকুক, অনেক বড় মাপের মানুষ হোক।